তোমাদের জন্য দারুণ একটি সুখবর, আর্মি পাবলিক স্কুলের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি হয়েছে। একশো চল্লিশটি অল ওভার ইন্ডিয়াতে আর্মি পাবলিক স্কুল আছে এবং একশো চল্লিশটি আর্মি পাবলিক স্কুলেতেই তোমাদের সম্পূর্ণ পার্মানেন্ট ভাবে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে পুরুষ প্রার্থী হোক বা মহিলা প্রার্থী হোক প্রত্যেকে আবেদন করতে পারে। এজ লিমিট আঠারো থেকে পঞ্চাশ, আঠারো থেকে পঞ্চান্ন, যে কোনো এজের প্রার্থীরাই আবেদন করতে পারো। এখানে সম্পূর্ণ বিস্তারিত তথ্য তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, একদম লেটেস্ট আপডেট শুধুমাত্র তোমাদের জন্য। এই পিডিএফটা ওপেন করেছি, এখানে টেন্টেটিভ টাইমলাইন্স গুলো দেওয়া হয়েছে, যেখানে তোমাদের রেজিস্ট্রেশন পাঁচই জুন থেকে শুরু হয়েছে, ষোলোই আগস্ট পর্যন্ত তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে। এবং তোমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আবেদন করার সময়, সেটাকে তুমি কারেকশন করতে পারবে বাইশে আগস্ট থেকে চব্বিশে আগস্ট পর্যন্ত। অ্যাডমিট কার্ড অনলাইনে তুমি পাবে আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এক্সামিনেশন হবে হচ্ছে কুড়ি একুশ তারিখে সেপ্টেম্বর মাসে। রিজার্ভ ডেট হচ্ছে বাইশ তেইশে সেপ্টেম্বর এবং তোমাদের রেজাল্ট পাবলিশড হয়ে যাবে আটই অক্টোবরের পরে। ঠিক আছে, টোটাল স্কুল কতগুলি? সেটা হলো একশো চল্লিশটি টোটাল আর্মি পাবলিক স্কুল আছে। ঠিক আছে, এবং সেখানেই তোমাদের পোস্টিং হয়ে যাবে। দেখো, তোমাদের ইস্টার্ন কমান্ড, তোমাদের যদি ওয়েস্ট বেঙ্গল থেকে তুমি বিলং করে থাকো, তোমাদের ইস্টার্ন কমান্ড তোমাদের সিলেক্ট করতে হবে, ঠিক আছে, আবেদন করার সময়। এবং এখানে আর্মি পাবলিক স্কুলের একদম লিস্ট গুলো দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ একদম লম্বা লিস্ট। তোমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও পেয়ে যাবে, আসাম থেকে যারা তারা আসামেও তোমরা পেয়ে যাবে, গুয়াহাটিতে আছে আর্মি পাবলিক স্কুল আছে। তো এখানে টোটাল আর্মি পাবলিক স্কুল হচ্ছে একশো চল্লিশটি। ঠিক আছে, এবার দেখো তোমাদের আর কি কি বলা হচ্ছে। তোমাদের যে নিয়োগটি করা হচ্ছে সেটা পিজিটি টিচার, টিজিটি টিচার এবং পিআরটি টিচার নিয়োগটি করা হচ্ছে, যেখানে বিভিন্ন সাবজেক্ট গুলো তোমাদের দেওয়া আছে। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে এখানে সাবজেক্ট গুলো দেওয়া আছে, কোন কোন সাবজেক্টের টিচারে এই নিয়োগটি করা হচ্ছে এবং সবকটি টিচারই কিন্তু পার্মানেন্ট ভাবে তোমাদের নিয়োগটি করা হচ্ছে। এখানে আমি তোমাদের এই যে অফিসিয়াল পিডিএফ এ তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের যে সেপ্টেম্বর মাসে তোমাদের যে এক্সামটা হবে, অনলাইন স্ক্রিনিং টেস্ট যেটা নেওয়া হবে ওএসটি। তো এখানে কি বলা হচ্ছে দেখো, এখানে তোমাদের একুশে সেপ্টেম্বর, কুড়ি সেপ্টেম্বর, একুশে সেপ্টেম্বর, বাইশে সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত অনলাইন স্ক্রিনিং টেস্ট তোমাদের নেওয়া হচ্ছে এবং তোমাদের এখানে স্কোর কার্ডও দেওয়া হবে, যারা যারা অ্যাপিয়ার করবে তাদের স্কোর কার্ডও দেওয়া হবে, ঠিক আছে। এবং স্কোর কার্ডের কত ভ্যালিডিটি থাকবে সেটাও কিন্তু এখানে ক্লিয়ার করা আছে। এখানে আর কি কি বলা হচ্ছে দেখো, সাবজেক্ট লিস্ট গুলো তোমাদের দেওয়া আছে, যে এখানে বলছে যে পিজিটি টিচার, যেখানে পোস্ট গ্র্যাজুয়েশন যোগ্যতা প্রয়োজন। তুমি যদি টিজিটি টিচারের জন্য অ্যাপ্লাই করো সেখানে গ্র্যাজুয়েশন যোগ্যতা প্রয়োজন, পিআরটি টিচারের জন্য গ্র্যাজুয়েশন যোগ্যতা প্রয়োজন এবং তোমার এগ্রিগেটে মানে গড়ে তোমার ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে এবং তোমাদের প্রফেশনাল হিসাবে তোমাদের বিএড যোগ্যতা প্রয়োজন। এখানেও তোমাদের বিএড যোগ্যতা এবং এখানে বিএলএড ডিএলএড যোগ্যতা যদি থাকে তাহলে তুমি পিআরটির জন্য অ্যাপ্লাই করতে পারবে। আরো এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলসটা কিন্তু আছে। এবং দেখো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে, যদি তোমার চল্লিশ বছরের কম বয়সের যদি তুমি প্রার্থী হয়ে থাকো, তোমার ক্ষেত্রে কি বলা হচ্ছে দেখো, এক্সপিরিয়েন্সের জায়গাটা নীল বলেছে, মানে টিচিং এক্সপিরিয়েন্স না হলেও চলবে। চল্লিশ থেকে পঞ্চান্ন বছর বয়সের যদি তুমি ক্যান্ডিডেট হয়ে থাকো, তোমার ক্ষেত্রে পাঁচ বছরের একটা এক্সপিরিয়েন্স কিন্তু প্রয়োজন আছে, ঠিক আছে। এবং এখানে দেখো তোমাদের আদার ক্ষেত্রে তোমাদের কি বলেছে, চল্লিশ বছরের কম এজের যারা প্রার্থী তারা প্রত্যেক ফ্রেশার ক্যান্ডিডেট যদি হয়ে থাকো তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। কিন্তু চল্লিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে তোমার যদি বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমার পাঁচ বছরে একটা টিচিং এক্সপিরিয়েন্সের প্রয়োজন আছে। ওকে, তো আশা করি বুঝতে পেরেছো। অর্থাৎ ফ্রেশার ক্যান্ডিডেট যারা আছো তাদের ক্ষেত্রে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে যদি হয়ে থাকো তাহলে তুমি ফ্রেশার ক্যান্ডিডেট হিসাবেই তোমাদের বিবেচিত করা হবে, ঠিক আছে। এবং দেখো তোমাদের আবেদন বা তোমাদের যে এখানে এক্সাম সেটা কিন্তু এমসিকিউ টাইপের প্রশ্ন হবে এবং তোমাদের অনলাইনে তোমাদের আবেদন করতে হবে এবং অনলাইনেই তোমাদের যে এক্সামটা সেটা হবে। এবং এখানে এক্সাম সেন্টার দেখো, রেজিস্ট্রেশন যখন তুমি আবেদন করবে তখন তোমাদের এক্সাম সেন্টার তোমাকে চুজ করার অপশন তুমি পাবে, যেখানে বলছে ওয়ান কোশ্চেন পেপার যেটা টু হান্ড্রেড মার্কসের তোমাদের হচ্ছে, ওয়ান কোশ্চেন পেপার পিআরটির জন্য থাকছে আর ওয়ান কোশ্চেন পেপার সেটা হলো ইচ সাবজেক্ট পিজিটির জন্য থাকছে অ্যাজ ওয়েল অ্যাজ টিজিটির জন্য থাকছে। এখানে নেগেটিভ মার্কিং এর ক্ষেত্রে কি বলছে, ওয়ান ফোর্থ তোমাদের নেগেটিভ মার্কিং থাকছে। Okay, one fourth negative marking থাকছে। দেখো যেহেতু এমসিকিউ টাইপের তোমাদের সিলেকশন হচ্ছে তো এরকম কিন্তু তোমাদের আছে। তোমাদের বলছিলাম যে এখানে স্কোর কার্ড দেওয়া হবে, অর্থাৎ তোমাদের এখানে দেখো after declaration of the result তোমরা একটা স্কোর কার্ড পাবে এবং এখানে বলছে যে স্কোর কার্ড হচ্ছে একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত তোমাদের সেই স্কোর কার্ডটা ভ্যালিডিটি থাকবে। অর্থাৎ এর মধ্যেই তোমাদের ইন্টারভিউ, বিভিন্ন যেসব পাবলিক স্কুলগুলো দেখালাম তোমরা যে কোনো পাবলিক স্কুলেতে তোমরা ইন্টারভিউ দিতে যাবে এবং সেখানে তুমি যদি স্কোর কার্ডটা দেখাও তাহলে কিন্তু তোমাদের সুযোগ থাকছে, ঠিক আছে। কারণ যারা স্কোর কার্ড হাতে থাকবে তারাই কিন্তু সুযোগ, যেরকম তোমরা প্রাইমারি টিচারের ক্ষেত্রে দেখেছো তোমাদের যেরকম তোমাদের টেট পাস করা থাকতে হবে সেরকমই কিন্তু তোমাদের একটা স্কোর কার্ডে দিচ্ছে, ঠিক আছে, এরকম দিচ্ছে। তো দেখো তোমাদের এখানে বলছে on payment of an administrative charge two fifty rupees, অর্থাৎ তোমাদের আড়াইশো টাকা অ্যাডমিনিস্ট্রেটিভ চার্জ হিসাবে তোমাদের লাগছে। রেজিস্ট্রেশন তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ভিজিট করে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। এই যে দেখতে পাচ্ছ A W E S India dot com, এখানে তোমাদের পাঁচই জুন থেকে শুরু হয়েছে ষোলোই আগস্ট পর্যন্ত, এখনো হাতে কিন্তু অনেক সময় আছে। আবেদন করার জন্য তোমাদের আধার কার্ড প্রয়োজন, মোবাইল নাম্বার এবং মেল আইডি দিয়ে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। এখানে তোমাদের ওটিপি আসবে তোমার মোবাইল নাম্বারে এবং মেল আইডিতে তোমাদের ওটিপি আসবে এবং ওটিপি দিয়ে তোমাদের লগ ইন করে বাদ বাকি প্রসেসগুলোকে কমপ্লিট করতে হবে। এখানে অবশ্যই তোমাদের ফটোগ্রাফ, সিগনেচার, তারপরে ডেট অফ বার্থের প্রুফ এবং সার্টিফিকেট অফ একাডেমিক কোয়ালিফিকেশনে সেটা কিন্তু প্রয়োজন হচ্ছে। এবং এখানে কি বলা হচ্ছে দেখো, এক্সামিনেশন ফিজ হিসাবে তোমাদের তিনশো পঁচাশি টাকা লাগছে। তিনশো পঁচাশি টাকা এক্সাম ফিজ হিসাবে এটা কিন্তু প্রয়োজন হচ্ছে। এবং ওয়ান্স রেজিস্ট্রেশন is completed বলছে you will get the confirmation registration successful, যে তুমি কনফার্ম হয়ে যাবে যে তোমার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে, সেটার জন্য তোমার মেল আসবে এবং তোমার এস এম এস চলে আসবে, ঠিক আছে। এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে, যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে অবশ্যই তোমরা এই হেল্পলাইনে তোমরা কলও করতে পারো অথবা তোমরা এই মেল আইডিতে তোমরা মেলও করতে পারো, ঠিক আছে। এবং আর কি কি বলা হচ্ছে দেখো, তোমাদের এখানে যেগুলো বলা হচ্ছে মোটামুটি সবই তোমাদের ক্লিয়ার করেই দিয়েছি। এবার দেখো তোমাদের এখানে এখানে তোমাদের যোগ্যতার ব্যাপারটা এখানে ক্লিয়ার করাই আছে, যে তোমরা জানোই যে পিজিটির জন্য কেমন যোগ্যতা থাকলে, পোস্ট গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকলে তারাই আবেদন করতে পারে, ফিফটি পার্সেন্ট এগ্রিগেটে মার্কস থাকতে হয়, ঠিক আছে। এবং তোমাদের অবশ্যই এখানে বিএড যোগ্যতা তো প্রয়োজন আছে। এছাড়া দেখো তোমাদের এখানে মাস্টার ডিগ্রি, এখানে সবই পিজিটি টিজিটি যেরকম তোমাদের টিচারে যেরকম নর্মালি নিয়োগ করা হয় সেরকমই কিন্তু তোমাদের এখানে যোগ্যতা প্রয়োজন আছে। পিআরটির জন্য তাই তোমাদের গ্র্যাজুয়েশন সঙ্গে ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে এবং বিএলএড অথবা দু বছরের ডিএলএড যদি যোগ্যতা থাকে আবেদন করা যাবে পিআরটির জন্য। ওকে, এখানে সম্পূর্ণ ব্যাপারটা ক্লিয়ার করাই আছে, তোমরা একটু ভালো করে একবার দেখে নিও। ওকে, আচ্ছা, এরপরে দেখো তোমাদের আর কি কি বলা হচ্ছে, কিভাবে তোমাদের এখানে মার্কস গুলো কিভাবে ভাগ করা হবে, কি কি থেকে তোমাদের প্রশ্ন থাকবে, এগুলো কিন্তু সব সিলেবাস গুলো এখানে দেয়া হয়েছে। আর দেখো তোমাদের এক্সাম সিটিজ, এক্সামিনেশন সিটিজ নিয়ে একটা হয়তো তোমাদের প্রশ্ন থাকতেই পারে, যেখানে দেখো তোমরা পঁচিশ নম্বরে দেখতে পাচ্ছ যে কলকাতাতে তোমরা এক্সামিনেশন সিটিজ পেয়ে যাচ্ছ, এবং তোমাদের এখানে দেখো তোমরা যারা যারা আসাম থেকে তারা গুয়াহাটিতে পেয়ে যাচ্ছ। তবে ত্রিপুরা থেকে তোমাদের আগরতলাতে নেই, ত্রিপুরা থেকে যারা দেখছো তারা কিন্তু এর মধ্যে যে কোনো একটি তোমরা সিটি কিন্তু চুজ করতে পারো, ঠিক আছে। বাদ বাকি দেখো এখানে বেতন নিয়ে কিছুই বলার নেই, যেহেতু একটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, তো এটা কমপ্লিটলি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, তো সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিতে টিচার পোস্টের জন্য কত বেতন থাকতে পারে সেই ব্যাপারে তোমাদের তবু আইডিয়া দিয়ে দিই। বিয়াল্লিশ হাজার টাকা তোমরা ধরেই রাখতে পারো, বিয়াল্লিশ হাজার টাকা, এটা আমি জাস্ট মিনিমাম বলছি, এটা আমি মিনিমাম বলছি, ঠিক আছে, এর থেকে বেশি কিন্তু হতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে মেন ব্যাপার, প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবে, এখান থেকেই তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে তোমরা একটু স্ক্রল করে নিচের দিকে নামার পরে দেখবে Online screening test O S T two thousand twenty five. এখানে দেখো তোমাদের দু নম্বর দু নম্বরে যেটা দিয়েছে রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশন ফিলিং ডেট, এই জায়গাটায় গিয়ে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে সেই ইনস্ট্রাকশন গুলো যেগুলো তোমাদের অলরেডি প্রোভাইড করলাম সেই ইনস্ট্রাকশন গুলো একবার চাইলে তোমরা রিড করে নেবে। করে নেওয়ার পরে তোমরা এখান থেকেই দেখতে পাবে যে লগ ইন অপশনটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে। এখানে তোমরা লগ ইন অপশন বা এখান থেকে রেজিস্টার here বলে এই অপশনে গিয়ে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে একটু সময় নেবে, দেখো তোমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে প্রথমে বলছে নিউ অ্যাপ্লিকেন্ট, সেখানে রেজিস্টার here. তো এখানে প্রথমে অ্যাপ্লিকেন্টের নাম, তার মোবাইল নাম্বার, তোমার আধার কার্ডে যা নাম আছে সেটাই কিন্তু এখানে মেনশন করতে হবে, কোনো স্পেলিং মিস্টেক করবে না। তোমার মেল আইডি এবং তোমাকে পাসওয়ার্ড দিতে হবে, সেই পাসওয়ার্ডটাকে কনফার্ম করতে হবে। তারপরে এই চেক বক্সে ক্লিক করে তোমাকে কন্টিনিউ করতে হবে এবং বাদবাকি প্রসেসগুলোকে কমপ্লিট করতে হবে। আশা করি তোমাদের কাছে সম্পূর্ণ ব্যাপারটা ক্লিয়ার করলাম, প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরলাম। যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারো। আর এখানে ভ্যাকেন্সির ব্যাপারটা তোমরা জানতে চাও না, কারণ ভ্যাকেন্সির ব্যাপারটা এখানে স্পষ্টভাবে ক্লিয়ার করা নেই। এখানে টোটাল বলেছে একশো চল্লিশটি যে পাবলিক স্কুল আছে, আর্মি পাবলিক স্কুল আছে, সেখানেই স্থায়ীভাবে নিয়োগ করা হচ্ছে। শুধু এইটুখানি ইনফরমেশন আছে, বাদ বাকি যে কোনো আপডেট আসলে সেই আপডেট অবশ্যই তোমাদের কাছে আমি পৌঁছে দেবো। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট যদি পেতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।